চিটাং ইউনিভার্সিটির একটি আন্দোলন হয়েছিল বেতন বৃদ্ধির প্রতিবাদে। তো ওই আন্দোলনে আমি অংশগ্রহণ করেছিলাম, সেই জন্য পুলিশ আমার বিরুদ্ধে তিনটে মামলা দেয়। তো সেই মামলায় আমি চট্টগ্রাম জেলে 1 মাস জেল খাটি। এরপরে 2013 সালে গণজাগরণ মঞ্চ যে উত্থান হলো, এই গণজাগরণ মঞ্চের উত্থানের সময় আমি রাজীব ওরফে থাবা বাবা নিহত হয়। তো রাজীব তো ছিল স্বঘোষিত নাস্তিক, সারা জীবন ইসলাম ধর্মের বিরুদ্ধে লেখালেখি করেছে, মুসলিম রীতিনীতি এগুলোর বিরোধিতা করেছে। তো সে তো জানাজার বিরোধিতা করেছে সারা জীবন, মুসলমানদের নামাজ কালাম ধর্মকর্ম। তো যখন নাস্তিক সমাজ, গণজাগরণ মঞ্চ সবকিছু অস্বীকার করেছে যে না, রাজীব একজন ভালো মানুষ ছিল, তার জানাজা হতে হবে, রাজীব মানে থাবা বাবা, ওই যে ব্লগ, যে নাস্তিক ব্লগার ছিল। তখন আমি এটা শক্ত প্রতিবাদ করি যে না, আমি নিজে রাজীব লেখা পড়েছি। রাজীব এই ব্লগে, নুরানি চাপা ওয়ার্ডপ্রেস, আমার ব্লগ, নাগরিক ব্লগ, এইসব ব্লগে সে আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিরুদ্ধে অশ্লীল লেখালেখি করেছে, উম্মুল মুমিনিন তাদের বিরুদ্ধে সে অশ্লীল লেখালেখি করেছে। তো এরপরে নাস্তিক সমাজ, বিশেষ করে গণজাগরণ মঞ্চ আমার উপর ক্ষুব্ধ হয়। তো রাজীবের যেন জানাজা নামাজ না হয়, সেই জন্য আমি যে ইমাম সাহেব জানাজা নামাজ পড়াবেন তাকে আমি একটু হুমকি দামকি দিই অনলাইনে। উনি মনে হয় ঢাকা ইউনিভার্সিটির একটা হলের ইমাম ছিলেন। যাই হোক, এরপরে আমাকে তথ্য প্রযুক্তি আইনের 57 ধারা একটি মামলায় গ্রেফতার করা হয়। আমি একটানা 6 মাস জেল খাটি কাশিমপুর কারাগারে, হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার। তো ওই সময় যখন গণজাগরণ মঞ্চ উত্থান হয়, তখন আমি বেশ কিছু লেখালেখি করি, নাস্তিকদের ব্লগের এই স্বরূপগুলো উদ্ঘাটন করি। তো এরপরে নাস্তিক কমিউনিটি আমার প্রতি খুব ক্ষিপ্ত হয়। তো যাই হোক, আমি 6 মাস জেল খেটে জামিন মুক্তি পাই। তো আমাকে তখন রাজীব হত্যা মামলায় জড়িত করানো হয়নি, জাস্ট একটা 57 ধারার আইনে মামলা দিয়েছিল। তো এরপর আমি 1.5 বছর মুক্ত থাকি। সেই সময় আমি আমার জীবনের মূল লেখালেখিগুলি করি, ফারাবী ব্লগ প্রতিষ্ঠা করি, অভিজিৎ রায়ের বই, আমাদের রকমারি.com, এটার নাম হয়তো আপনারা শুনেছেন, রকমারি.com বই বিক্রি খুব জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম। তো সেখানে অভিজিৎ রায়, তসলিমা নাসরিন, আরো যারা মতবর, তাদের বই বিক্রি হতো। তা আমি এটা শক্ত প্রতিবাদ করি যে রকমারি.কমে অভিজিৎ রায়ের বই বিক্রি যেন বন্ধ হয়, কারণ এদের বইগুলো সাধারণত লাইব্রেরিতে পাওয়া যেত না, অনলাইনের মাধ্যমে বিক্রি হতো, কুরিয়ার সার্ভিস সিস্টেম আর কি। তখন ওই যে রকমারি যে মালিক সোহাগ ভাই, উনি আবার উদ্ভাস কোচিং সেন্টারের মালিক। তো উনি প্রথমে বই সরাতে রাজি হয়নি অভিজিৎ রায়ের বই। তো এখানে আরেকটি কথা বলি, যে অভিজিৎ রায়ের একটা বই ছিল বিশ্বাসে ভাইরাস। তো বিশ্বাসে ভাইরাস বইটি সেই সময় রকমারি.com ওয়েবসাইটে প্রথম পৃষ্ঠে ছিল। যে এটা নিয়ে অভিজিৎ রায় উচ্ছ্বাস প্রকাশ করেছিল যে রকমারি এখন ভাইরাস আক্রান্ত, মানে আমার বিশ্বাসে ভাইরাস এই বইটি অভিজিৎ রায় এটা রকমারির মাধ্যমে ভালো বিক্রি হচ্ছে। তো সেই হিসাবে আমি অনেক ক্যাম্পেইন করি এই সময় রকমারি.কমের বিরুদ্ধে। তা আল্লাহর রহমতে অভিজিৎ রায়ের বই রকমারি.কমে বিক্রি বন্ধ হয়।
তখন থেকে নাস্তিক সমাজ আমার প্রতি ক্ষুব্ধ ছিল, তারা একটা সুযোগ খুঁজছিল। পরবর্তীতে যখন অভিজিৎ রায় হত্যাকাণ্ড সংঘটিত হয়, তখন আমি সিলেটে ছিলাম ভাড়া বাসায়। আর অভিজিৎ হত্যাকাণ্ড সংঘটিত হয় ঢাকা শাহবাগে টিএসসি। তো এরা কিন্তু জানতো নাস্তিক কমিউনিটি যে ফারাবী ঢাকায় থাকে না, সে সিলেটে থাকে। সে শুধু 1.5 মাস বা 2 মাস পরে ঢাকা মহানগর দায়রা জজে হাজিরা দিতে আসে। আমি যে 13 সালে যে মামলায় জামিনে ছিলাম, ওই মামলা আমার হাজিরা চলতো নিয়মিত ঢাকা মহানগর দায়রা জজে। ওই মামলা হাজিরা দেওয়ার জন্য আমি 1.5 মাস পর পর ঢাকায় আসতাম। তো নাস্তিক কমিউনিটি জানতো যে আমি ঢাকায় থাকি না, আমি কোনো গুপ্ত সংঘের সাথে জড়িত না। এরপরে তারা একটা প্রচারণা চালায়, তসলিমা নাসরিন, হুমায়ুন আজাদ, অনন্য আজাদ, আসিফ মহিউদ্দিন, যে ফারাবী অভিজিতের হত্যাকাণ্ডে জড়িত, সে আশপাশে ছিল, সেই হত্যাকাণ্ড সংঘটিত করেছে, তাকে গ্রেফতার করা হোক। যাই হোক, বাংলাদেশ মিডিয়াতে বুঝিনি, কোর্ট কাছারি, মিডিয়া ট্রায়াল, মিডিয়া যা বলে কোর্ট কাছারি, পুলিশ বিভাগ এইভাবে চলে। তো আমাকে সেই মামলায় গ্রেফতার করা হয়, অভিজিৎ রায় হত্যা মামলায়। এত বড় একটা কষ্টের বিষয় যে অভিজিৎ রায় হত্যা যে আমাকে রিমান্ড নেওয়া হয়, আইও, ইনভেস্টিগেশন অফিসার, মানে তদন্তকারী কর্মকর্তা 10 দিন রিমান্ড প্রার্থনা করে ম্যাজিস্ট্রেটের কাছে। ম্যাজিস্ট্রেট ঠিক সেই 10 দিন রিমান্ডই মঞ্জুর করে। সাধারণত রিমান্ড যে আইও যখন 10 দিন চায়, সাধারণত 5 দিন দেওয়া হয়, 5 দিন চাইলে 3 দিন দেওয়া হয়। আবার 10 দিন রিমান্ড চেয়েছে আইও, ম্যাজিস্ট্রেট ঠিক 10 দিন রিমান্ডই মঞ্জুর করে। তো বুঝেন কি পরিমাণ অবিচার হয়েছে বাংলাদেশে ফেসিবাদের সময়। তো স্বাভাবিক আমি রিমান্ড খাটি 10 দিন, মারধর করা হয় অনেক। এরপরে FBI বাংলাদেশ আসে, FBI, Federal Bureau of Investigation, America. তারা অভিজিৎ রায় মার্কিন নাগরিক ছিল, এটা হয়তো আমরা অনেকে জানি না, সে মার্কিন নাগরিক ছিল এবং সে একজন প্রফেশনাল নাস্তিক ছিল, মানে নাস্তিকতা ছিল তার পেশা, সে নাস্তিকতাকে পেশা হিসেবে নিয়েছিল। মুক্তমনা ব্লগে সে আজে বাজে লেখালেখি করতো, আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে ইংরেজিতে লেখালেখি করতো। মুক্তমনা ব্লগে ইংরেজি অপশন ছিল, বিভিন্ন ব্লগে লেখতো, টুইটারে লেখতো ইসলাম ধর্মের বিরুদ্ধে, এবং এটা তার পেশা ছিল। তো যেহেতু তারপর সে মার্কিন নাগরিক, আমেরিকা এই হত্যাকাণ্ডটা খুব গুরুত্ব সহকারে দেখে। FBI যখন বাংলাদেশে আসে, তো FBI আমার সাথে দুইবার বসে। তো এখন আমি তো তখন মামলায় কাস্টডিতে, তো একটা আসামিকে তো এইভাবে রাখা যায় না কাস্টডিতে, রিমান্ডে রাখতে হয়, রিমান্ডে। তো তখন আমাকে ইচ্ছা মতো তারা মামলা দেয় এই ডিবি কর্মকর্তারা। তখন ডিবি ডিসি ছিল কৃষ্ণপদ রায়, আর এডিসি ছিল মানস পোদ্দার, দুজনে ছিল হিন্দু, সনাতন ধর্মাবলম্বী। ডিসি এডিসি দুইজন হিন্দু থাকার কারণে তখন আমার বিরুদ্ধে এতগুলো মামলা হয়, মোট 4টা মামলা হয় ওই সময় আমার বিরুদ্ধে। এরপরে সিলেট অনন্ত বিজয় হত্যাকাণ্ড সংঘটিত হয়, ব্লগার, 2015 সালের 12ই মে। আমি কিন্তু এর আগে জেলখানায় ঢুকে পড়ি, মানে আমি তো অফিসিয়াল অ্যারেস্ট হই 2015 সালের মার্চের 2 তারিখ, আর আমি গুম হয়েছিলাম 2015 সালের 28শে ফেব্রুয়ারি। আমাকে 2 দিন গুম রাখা হয়েছিল। এরপরে মার্চের 2 তারিখ আমাকে প্রকাশ্যে আনা হয়। তা আমি অনন্ত বিজয় হত্যাকাণ্ড সংঘটিত হবার 2 মাস 10 দিন আগে থেকেই কারাগারে, ঠিক আছে। এরপর আমাকে এই সিলেটের ব্লগার অনন্ত বিজয় হত্যা মামলায় চার্জশিটভুক্ত করা হয়। দীর্ঘদিন আমাকে সিলেটে আনা করা হয় কোর্টে আর কি, ডান্ডা বেড়ি পরিয়ে, এবং অনেক কোর্ট করার পরে আমাকে 22 সালে থেকে খালাস দেওয়া হয় এই মামলাটা।
এরপর আমার বিরুদ্ধে আরো তথ্য প্রযুক্তি আইনের 57 ধারায় মোট তিনটা মামলা হয়। একটা মামলা হয় রাজীবের জানাজার ইমামকে হত্যার হুমকি দেওয়া, গণতন্ত্র মঞ্চের বিরুদ্ধে লেখালেখি করার কারণে। আরেকটা মামলা হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কটূক্তি করার অপরাধে, কটূক্তি, ছাত্রলীগের এক নেতা বাদী ছিল এই মামলার। আরেকটা মামলা হয় যে মুক্তমনা ব্লগারদের বিরুদ্ধে লেখালেখি করার কারণে। এই তিনটা মামলা হয় তথ্য প্রযুক্তি আইনের 57 ধারায়। আর দুইটা হত্যা মামলা দেওয়া হয় সন্ত্রাস দমন আইনে, ব্লগার অভিজিৎ রায় আর সিলেটের ব্লগার অনুদীপ বিজয়। এর মাঝে অভিজিৎ রায় হত্যা মামলায় আমার যাবজ্জীবন সাজা হয়, লাইফ সাজা। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা কটূক্তির যে মামলা, মানহানিকর, ওই মামলায় 2023 সালের 30শে জানুয়ারি আমার 7 বছর কারাদণ্ড হয়। সব মিলিয়ে আমার কারাদণ্ড হয় 39 বছর, 39 ইয়ার্স। মানে একটা সভ্য দেশে, সভ্য যুগে, যেখানে বিধিবদ্ধ আইন আছে, যেটাকে আমরা সিআরপিসি বলি, ক্রিমিনাল প্রসিডিউর কোড, সেখানে শুধু লেখালেখি করার অপরাধে 39 বছর সাজা, এটা আসলে মানা যায় না আর বিশ্বাসও করা যায় না। মানে এতটা কাঠামোগত জুলুম আমার উপর করা হয়েছে, যেটা বলার মতো না। আমার যে পাঁচটা মামলা দেওয়া হয়েছে, আপনারা যদি দেখেন, পাঁচটা মামলা জব্দ তালিকায়, যে সিজার লিস্ট, ওখানে শুধু আমার লেখালেখিগুলি জব্দ তালিকায় আছে। আমার ফেসবুকে লেখাগুলি, ফারাবি ব্লগে লেখাগুলি, না আছে কোনো চাপাতি, না আছে কোনো এক্সপ্লোসিভ, মানে বিস্ফোরক, কিছুই নাই। জব্দ তালিকায় কি আছে? 25 পৃষ্ঠা লেখা, 70 পৃষ্ঠা লেখা, ফারাবি ব্লগে অথবা ফারাবি যে ফেসবুকে যে আইডি ছিল ওই লেখা। এই লেখালেখিগুলির কারণে একটা একটা সাজা দেওয়া হয়েছে।